এটা খুব সুন্দর দেখতে। এটা তো মানে ভাই ফর্মাল ইউজের জন্য কেমন হবে?
এটা সব লেভেলে ইউজ করা যাবে। এটা হচ্ছে বেলের জগতের সবচেয়ে রাজা, বেলের জগতের সবচেয়ে রাজা এবং সবচেয়ে চয়েসেবল একটা প্রোডাক্ট।
মানে আচ্ছা, ওকে
এই যে এই দুইটা বেল আপনারা যারা নেবেন অনলি 450 করে পাবেন। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা আপনাদের প্রোডাক্টটা, পছন্দের প্রোডাক্টটা পৌঁছায় দিতে পারবো।
করে, আচ্ছা ওকে, কুরিয়ার করা যাবে।
750 টাকা অনলি।
700।
ইসলামিয়া লেদার হাউস আপনারা অনেক আগে আরও দেখছেন, আমাদের প্রোডাক্ট ইনশাল্লাহ 100% গ্যারান্টি পাবেন, কোনো প্রবলেম নেই, নিঃসন্দেহে নিতে পারবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক আর এটা চকলেট, তবে চকলেটটা বেশি সুন্দর। এটা যারা পার্টি করে, পার্টিতে যায় কিংবা কোনো অনুষ্ঠানে প্রোগ্রামে যাবেন তাদের জন্য, বা সো এটা দেখতে পারেন। এটার মধ্যে কি কালার হবে?
এটার মধ্যে কালার বাইরে দুইটা পাবেন।
আচ্ছা, একটা হচ্ছে গোল্ড আর হচ্ছে ব্ল্যাক, আর একটা হচ্ছে সিলভার আর ব্ল্যাক। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা চলেছি ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার। আমরা আছি হাজী হোসেন প্লাজার ইসলামিয়া লেদার হাউজে, আর আমাদের সাথে রয়েছেন এই মুহূর্তে মুনির ভাই। মুনির ভাই, সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। খুব সুন্দর কিছু বেল্ট ধরে আছেন। ওকে, আর এগুলো কি ফর্মাল ইউজের জন্য পাওয়া যাবে নাকি ফ্যাশনের জন্য বা রেগুলার ইউজের জন্য পাওয়া যাবে?
এখানে 3-4টা ক্যাটাগরি ব্যবহার করতে পারবেন, ফর্মালি, জিন্স, নর্মালি সবভাবে ইউজ করার মতো সব বেল পেয়ে যাবেন।
আচ্ছা, আর এগুলো কি 100% চামড়া?
100% চামড়ার। এই জগতে সবচেয়ে বেটার কিছু কালেকশন আজকে দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে, আর আপনার হাতেরটা দিয়ে আমরা শুরু করি।
জি
ভাই এটা ভাই এত সুন্দর, মানে এটার মানে বকলেস তো বলি এটাকে আমরা।
জি,
আচ্ছা, এটা তো অনেক সুন্দর, একদম গোল্ড কালার। আর এটা কি 100% চামড়ার?
এটা যে কতটা ভালো মানের, আপনি ফার্স্ট টাইমে দামিটা দেখাচ্ছেন, পাবলিক তো দেখে দাম শুনে ভয় পেয়ে যাবে।
না ভাই, আমি আসলে দামি দেখাচ্ছি, সমস্যা নাই। আর এটা খুব সুন্দর দেখতে। এটা তো মানে ভাই ফর্মাল ইউজের জন্য কেমন হবে?
এটা সব লেভেলে ইউজ করা যাবে। এটা হচ্ছে বেলের জগতের সবচেয়ে রাজা, বেলের জগতের সবচেয়ে রাজা এবং সবচেয়ে চয়েসেবল একটা প্রোডাক্ট।
মানে আচ্ছা ওকে,
যাদের চয়েস ভালো ইনশাল্লাহ তাদের এটার জন্য প্রযোজ্য আশা করা যায়।
রাইট।
এই প্রোডাক্টটা আমি একটু ডিফারেন্স দেখাচ্ছি, যখন ফিটিং করবেন তখন কিভাবে থাকবে।
আচ্ছা, এইভাবে থাকবে ফিটিং করলে খুব সুন্দর লাগছে। মানে আপনারা চাইলে কিন্তু এটা রেগুলার ইউজের জন্য খুব ভালো হবে। যাই হোক, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু একদম চামড়ার, অরিজিনাল চামড়ার বেল্ট যারা নেবেন তাদের জন্য। ভাই এটা যেহেতু বলছেন খুব ভালো কোয়ালিটির আপনার দোকানে, এটার প্রাইস কত টাকা রাখবেন?
এটা প্রাইস ছিল 2500 টাকা, কিন্তু আপনার চ্যানেলের পক্ষ থেকে যারা দেখে নিবে এবং অর্ডার করবে তাদের জন্য অনলি 2300 টাকা রাখতে পারবো।
আচ্ছা, 2300 টাকায় এটা আপনারা নিতে পারছেন।
এটা সবচেয়ে বেস্ট কোয়ালিটির,
আচ্ছা, পছন্দ হলে আপনারা স্ক্রিনশট দিয়ে দেবেন। আর সর্বনিম্ন কত টাকায় বেল্ট পাওয়া যাবে?
সর্বনিম্নে 450 টাকা শুধু এই ভিডিওর মধ্যে।
450 টাকা।
আর এমনি আমাদের প্রোডাক্ট এখানের মধ্যে কম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন, সমস্যা নেই,
কম প্রাইসে 150-200 টাকায় পাওয়া যাবে।
এর মধ্যেও পেয়ে যাবেন, কিন্তু ভিডিওর মধ্যে না, এখানে আমরা একটু কোয়ালিটি ফুল দিব, দেখাবো।
আচ্ছা ওকে, ভিডিওতে অবশ্যই কোয়ালিটি ফুল গোল দেখাবেন।
জি
আচ্ছা, এটা দেখলাম, এটা রেখে দেন। আর পাশে হচ্ছে আমরা আরেকটা ইয়াং জেনারেশনের জন্য যারা একটু ফ্যাশন পছন্দ করে তাদের জন্য একটা বেল্ট দেখতে পাচ্ছি।
আচ্ছা,
এটা মূলত কি ভাইয়া?
এটা হচ্ছে পার্টি সাইজের বলা হয়, এটা পুরোটা কাজ করে বেল্টটা।
আচ্ছা,
এটা ইয়াং জেনারেশন খুবই চয়েসেবল প্রোডাক্টটা,
এবং এটা অনলাইনে অ্যাভেলেবল পাওয়া যায় আর কি।
অ্যাভেলেবেল পাওয়া যায়, এটা সবারই চয়েস। যখন আপনি বেল্টটা পরবেন তখন এটা ফিটিংটা এভাবে থাকবে, আমি দেখাচ্ছি, এই যে খুবই সুন্দর লাগবে।
আচ্ছা, ওকে, এরকম হবে আর কি।
জি, এটার বেল্টটা অনেক সুন্দর।
আচ্ছা, প্রাইস কত আসবে এটা?
এটা অনলি আপনার চ্যানেলের পক্ষ থেকে দেখে নিয়ে অর্ডার করবে তাদের জন্য অনলি 800 টাকা, 800 টাকা।
আচ্ছা, 800 টাকা এটা আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি একদম আনকমন একটু।
জি
ওকে, এটা হচ্ছে সো, আর এটা হচ্ছে, এটা কি বেল্ট নাকি লেদার?
আচ্ছা, এটা বেল্ট আমি বলে দিচ্ছি, যেটা এখানে দুইটা বেল্ট শুধু থাকবে, মানে আর্টিফিশিয়াল, অর্থাৎ দুইটা বেল্ট থাকবে।
লেদার। আচ্ছা, আর্টিফিশিয়াল যেটাকে আমরা বলি।
এই একটা বেল্ট শুধু আমি ফ্রেন্ডদেরকে দেখানোর জন্য, অনেকে কমেন্টস করবে যে এত হাই প্রাইস, তার জন্য না, এখানে দুইটা বেল্ট দেখাবো, মানে কমেরও আছে আমাদের কাছে, এটা বোঝানোর জন্য।
আচ্ছা
এই যে এই দুইটা বেল্ট আপনারা যারা নেবেন অনলি 450 করে পাবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে 450 টাকা করে আর্টিফিশিয়াল।
এটা কিন্তু লেদার না, 100% আমি বলে দিলাম, শুধু এই দুইটা বেল্টের, বাকি যা আছে সব 100% লেদার, আর্টিফিশিয়াল।
আচ্ছা, এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল লেদার যেগুলো আর কি।
জি জি জি,
আচ্ছা, ওকে, 450 টাকাগুলো দেখে ফেললাম আমরা।
450 করে। আচ্ছা, এরপর আমরা দেখাবো আপনার অরিজিনালি এক পার চামড়ার একটু,
আচ্ছা, ওকে, ডিজাইনটা একটু আপনারা দেখে নেন। এটা ডিজাইনটা হচ্ছে এরকম হবে। এগুলো আপনারা ফর্মাল হিসেবে ইউজ করতে পারবেন।
যে এটা আপনি ইচ্ছা করলে 2-4 বছর ব্যবহার করা যাবে, কোনো প্রবলেম হবে না। আর এটা গেট আপটা অনেক সুন্দর।
আচ্ছা, ওকে, তো এটা ডিজাইনটা এরকম হবে।
আমি এইভাবে দেখানোর উদ্দেশ্য হচ্ছে এরকম হবে, রাইট।
আচ্ছা, জাস্ট আপনি পরলে এরকম লাগবে। আর প্রাইসটা বলে দিবেন ভাই।
এটা পড়বে অনলি 450 টাকা এক পার্ট চামড়ার।
450 টাকা। ওকে, এক পাট চামড়া।
এখন আমরা দেখাবো একটু, এখন থেকে দেখাবো সবগুলি একটু ভালো বাজেটের মধ্যে। হ্যাঁ, আচ্ছা, কুমিরের একটা,
আচ্ছা, এইটা একটু দেখেন ভাইয়া, এটা একটু আনকমন। হ্যাঁ, এটা দেখা যায় ইয়াং জেনারেশনরা খুব পছন্দ করবে। এটা কেমন প্রাইস পড়বে?
এটা পড়বে আপনার 1050 টাকা করে।
আচ্ছা, 1050 টাকা। আর এটা হচ্ছে পুরোটাই নর্মাল হবে, খুব সুন্দর এই জায়গাটা আর কি।
যে এটা আবার কত এমএম লেদার এটা দেওয়া আছে কিন্তু দেখেন, 1300 এমএম লেদারের এটা।
আচ্ছা আচ্ছা, ওকে, 1300 mm লেদারের।
জি, আর এটা যখন আপনি ব্যবহার করবেন তখন কিন্তু এটা শুধু এইভাবে ঢুকিয়ে দিলে, আপনি প্রবেশ করলে আপনি ফিটিং হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এরকম এরকম লাগবে, খুব সুন্দর।
এটা দেখতে পাচ্ছেন
আচ্ছা, ওকে, খুব চমৎকার।
1050 টাকা।
1050 টাকা।
নেক্সট আমরা দেখাবো এক পার্ট লেদারের মধ্যে খুবই একটা পপুলার একটা প্রোডাক্ট, আপনি দেখতে পাচ্ছেন এটা প্যাটার্ন লেদার বলা হয়, অনেক ফিনিশিং সুন্দর, একদম ফিনিশিং সুন্দর।
আচ্ছা, একদম ফিনিশিংটা কিন্তু খুব সুন্দর, দেখেন অনেক সুন্দর। ওকে, আর এটার প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা পড়বে 750 টাকা করে।
750 টাকা করে।
যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা আপনাদের প্রোডাক্টটা, পছন্দের প্রোডাক্টটা পৌঁছায় দিতে পারবো।
আচ্ছা, ওকে, কুরিয়ার করা যাবে।
750 টাকা অনলি, এক পার্ট চামড়া, এটার মধ্যে ব্ল্যাকও পেয়ে যাবেন।
750 টাকা, খুব সুন্দর।
হ্যাঁ,
আচ্ছা, ওকে, এটা চকলেট ছিল, ব্ল্যাকও পেয়ে যাবেন।
আর একটু ডিফারেন্স কিছু প্রোডাক্ট আমরা নিয়ে আসছি,
ভাই, এইটা একদম আনকমন ডিজাইন।
আরও কিছু দেখাবো ভাই, আস্তে আস্তে দেখতে থাকেন আপনারা, অনেক অনেক দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা কত টাকা রাখবেন?
এটা আমরা রাখছি অনলি 750 টাকা করে। এই দেখেন আপনারা যখন পরবেন এভাবে থাকবে প্রোডাক্টটা, আমি এভাবে দেখাইলে দেখতে পারবেন।
750 টাকা করে। আচ্ছা, ওকে, 750 টাকা।
এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন, একটা চকলেট।
আচ্ছা, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে চকলেট, যেটা আপনাদের পছন্দ হবে এটার স্ক্রিনশটটা দিয়ে নেবেন।
জি, অনলি 750 টাকা করে রাখবো।
750 টাকা করে।
এখন যেগুলি দেখাচ্ছি সবগুলি কিন্তু একবারে ভালো বাজেটের মধ্যে কোয়ালিটিফুল বেস্ট।
কোয়ালিটি ফুল। আচ্ছা, এটা একটু দেখান ভাইয়া।
এর মধ্যে আচ্ছা, এর মধ্যে এই প্রোডাক্টটা আমি দেখাচ্ছি একটু সুতার কাজ করা পুরোটা দেখতে পাচ্ছেন।
রাইট রাইট, একদম আনকমন, একটু একটু আনকমন। ওকে,
এগুলো কিন্তু ভাই এক পার্ট লেদারে দেখতে পাচ্ছেন, শুধু লেদার আর লেদার, কিচ্ছু ভাই এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা আপনারা ফর্মাল হিসেবে ইউজ করতে পারবেন, আবার রেগুলার ইউজের জন্য এটা কিন্তু অনেক কমফোর্ট হবে। সিম্পলের মধ্যে খুব চমৎকার আর কি,
মিঠু ভাই এটা শুধু আপনাদের মতো ইয়াং যারা তাদের জন্য বেস্ট কোয়ালিটি হবে।
খুব সুন্দর এটা ভাইয়া। আচ্ছা, এটা কত রাখবেন?
এটা রাখবো অনলি 1300 টাকা করে।
আচ্ছা, 1300 টাকা। ওকে, এটা আচ্ছা, এটার মধ্যে আরেকটা ডিজাইন।
না ভাইয়া এটা আরো হাই, এটা আরো
আচ্ছা, এটা একটু আলাদা, মানে এটা ভাই এরকম কেন? এটা কি একদম চামড়া?
এটা পুরাটাই বেল্ট অন্যরকম।
রাইট
চামড়া যে কত ভালো মানের, যদি কেউ হাতে ধরে, যেমন আপনি ধরছেন বুঝতে পারছেন,
রাইট রাইট, একদম চামড়া, একদম চামড়া পুরোটাই খুব সুন্দর।
চামড়ার মধ্যে হাই চামড়া এটা
আপনার কি চামড়া টেস্ট করার কোনো ওয়ে আছে আপনাদের এখানে?
আছে তো, আমি কেটে দেখাবো। এবং চামড়াটা দিয়ে দিছে ভাইয়া, এই যে স্যাম্পল দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, সাথে এই যে আপনার এটা স্যাম্পল দিয়ে দিচ্ছে।
আর এটার মধ্যে দুইটা কালার পাবেন।
আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে মাস্কাটা বকলেস বলা হয়, রাউন্ড বকলেস।
আচ্ছা, রাউন্ড,
আমি এটা একটু অনেকে এই ধরনের প্রোডাক্টও খুঁজে, তো আমি একটু ফিটিং করে দেখাই ইনশাল্লাহ।
ওকে,
এইসব প্রোডাক্ট যারা নেবে, বিশেষ করে যারা বাংলাদেশের বাইরে থাকে, তারা বিশেষ করে এই প্রোডাক্টগুলি পছন্দ করে বেশি, যেমন লং টাইম ইউজ করার জন্য।
আচ্ছা,
তো আশা করি যারা দেখবেন ইনশাল্লাহ নিলে দেখা গেছে লং টাইম ব্যবহার করা যাবে। এই যে দেখেন,
ওয়াও, চমৎকার। কত রাখবেন এটা?
এটা 1500 টাকাই, কিন্তু আপনার চ্যানেলের পক্ষ থেকে আমি 1350 টাকা রাখবো, একবার ফিক্সড।
1350 টাকা।
এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে,
যদি এই বেলগুলা 3 বছরের ভিতরে কোনো রকম প্রবলেম হয়, আপনি রিটার্ন আমি নতুন আরেকটা দিব।
আচ্ছা আচ্ছা, রিটার্ন আরেকটা দিয়ে দিবেন। ওকে,
জি, এটার মধ্যে দুইটা কালার পাবেন, আমি দুটো কালার দেখা দিচ্ছি আপনাদেরকে।
আমরা এটা চকলেট দেখেছিলাম, এখন যেটা দেখবো সেটা হচ্ছে ব্ল্যাকটা।
কিন্তু আমাদের প্রোডাক্টগুলো ইনশাল্লাহ ইসলামিয়া লেদার হাউস আপনারা অনেক আগে আরও দেখছেন, আমাদের প্রোডাক্ট ইনশাল্লাহ 100% গ্যারান্টি পাবেন, কোনো প্রবলেম নেই, নিঃসন্দেহে নিতে পারবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক আর এটা চকলেট, তবে চকলেটটা বেশি সুন্দর, মানে আমার পরামর্শ।
জি, 1350 টাকা পড়বে ইনশাল্লাহ।
আচ্ছা, 1350 টাকা। আচ্ছা, আর এটা একটু দেখে ফেলি ভাইয়া,
আচ্ছা, এটা তো আরও উন্নত মানের একদম।
একদম মানে কি বলবো, মানে হাতে নিলে একটা অন্যরকম লাগে।
জি জি,
আচ্ছা, এটা একটু দেখান আপনার। আর এটার এই বেল্টের কোয়ালিটি কিন্তু অনেক অনেক ভালো হবে, ঠিক আছে? এই যে দেখেন, অনেক কোয়ালিটি ফুল। ওকে, আচ্ছা, এক পার্ট চামড়ার।
এটা ভাইয়া এক পার্ট চামড়ার,
আচ্ছা,
100% লেদারের, কোনো ভেজাল নাই। এবং এটাতে কত পরিমাণ আমি রেজাল্ট পাচ্ছি সেটা হচ্ছে যারা আজকে আপনি ভিডিও দেখবে তারা বুঝবে।
রাইট, আচ্ছা, ওকে, এই যে দেখেন অনেক সুন্দর। এটা প্রাইস কত আসবে?
হ্যাঁ, এটা প্রাইস পড়বে 1400 টাকা করে। আপনার লোগোটা দেখলে বুঝতে পারতেছেন এটা কোন ব্র্যান্ডের।
1400 টাকা। রাইট রাইট।
এটা
সো যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন। আর এটার মধ্যে আরও একটা কালার পেয়ে যাবেন, আর এটা হচ্ছে চকলেটটা আর এটা হচ্ছে ব্ল্যাকটা।
ভাইয়া এই ডিজাইনটা কিন্তু অসাধারণ সুন্দর।
রাইট রাইট, ব্ল্যাকটা কিন্তু অনেক সুন্দর ভাইয়া, অনেক মানে সিমিলার ডিজাইন একটু আলাদা আছে কিন্তু বেল্ট কিন্তু একই, ঠিক আছে? খুব সুন্দর। ওকে,
এই বেলগুলি অনায়াসে আপনি 5 থেকে 10 বছর ব্যবহার করতে পারবেন, সহজে নষ্ট হবে না।
সহজে নষ্ট হবে না। আচ্ছা, ওকে,
নেক্সট আমরা এটার মধ্যে যেহেতু দেখাইছে, এটার মধ্যে শেষ করে নি, এটার মধ্যে আরেকটু ডিফারেন্স একটা বকলেস আসছে, আরও ডিফারেন্স।
মানে এটার বকলেসটা কিন্তু চেঞ্জ। হ্যাঁ, এই যে দেখেন, এটা একটু আনকমন বকলেস। ওকে, এটার মধ্যেও দুইটা কালার হবে, রাইট।
দুইটা কালার পাবেন।
ওকে, এগুলোর প্রাইস কেমন আসবে ভাই?
এটাও একদম যদি যারা নেবেন 1400 টাকা করে রাখতে পারবো, 1400 টাকা করে।
1400 টাকা করে। আচ্ছা, ওকে।
এটা ফিটিংটা আমি একটু দেখাই। এটা কিন্তু অনেকে বুঝতে পারে যে কীভাবে ফিটিং করা হয়।
আচ্ছা
এই অনলি এটা এভাবে দিলে ভিতরে প্রবেশ করলে ঢুকে যাবে, আর কিচ্ছু লাগবে না, আর কিছু লাগবে না।
আচ্ছা, ওয়াও, মানে এটা খুব ইজি, ইজি প্রসেস। এই যে প্রসেস
এই যে দেখেন অনেক টানলো, এটা খুলবে না, খোলা সম্ভব।
খুলবে না সহজে,
আবার যদি এটা এভাবে একটু উপর টাঙিয়ে দেন চলে আসবে।
তাহলে চলে আসবে অটোমেটিক। এর লক সিস্টেমটা অনেক ভালো, ডিফারেন্স।
একদম ডিফারেন্স প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা যারা নেবে অনলি 1400 টাকা করে পড়বে।
এবার আমরা একটু গর্জিয়াস কিছু দেখি। এই যে এটা যারা পার্টি করে, পার্টিতে যায় কিংবা কোনো অনুষ্ঠানে প্রোগ্রামে যাবেন তাদের জন্য, বা সো এটা দেখতে পারেন। এটার মধ্যে কি কালার হবে?
এটার মধ্যে কালার বাইরে দুইটা পাবেন।
আচ্ছা, একটা হচ্ছে গোল্ড আর হচ্ছে ব্ল্যাক, আর একটা হচ্ছে সিলভার আর ব্ল্যাক। আর সাথেও কিন্তু এখানে আপনার চকলেট ব্ল্যাকের লেদারের স্যাম্পলগুলো দেওয়া আছে।
লেদারের কিন্তু স্যাম্পলটা দেওয়া আছে।
এগুলো কত করে পড়বে ভাই?
হ্যাঁ, এগুলো 1050 টাকা করে, 1050 টাকা করে।
1050 টাকা করে। এটা হচ্ছে আপনার পড়লে,
মানে কীভাবে কেমন হবে আমি প্রত্যেকটা বেল আপনাদেরকে দেখাই দিচ্ছি।
আচ্ছা এই যে এটা হচ্ছে দেখতে এরকম হবে। ওকে, তবে এটা বেশি সুন্দর, গোল্ড কালারটা বেশি সুন্দর।
পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, সো দুটো আমরা পাশাপাশি রেখেছি, দেখেন আপনার যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট দিয়ে নেবেন। ওকে, অসাধারণ।
অসাধারণ সুন্দর, 1050। তারপরে আমি এই প্রোডাক্টটাও অনেক ভালো, আমাদের এখানে সেল হয়
আচ্ছা, এইটাও খুব সুন্দর দেখতে পাচ্ছেন, এখানে দেওয়া আছে খুব সুন্দর করে ব্র্যান্ডিং, আর এখানেও কিন্তু ব্র্যান্ডিং দেওয়া আছে। সো এগুলো কত করে রাখবেন ভাইয়া?
1050।
1050 টাকা, একদম আনকমন, ঠিক আছে, আনকমন। ওকে, আচ্ছা এরপর হচ্ছে আমরা আরো কিছু আনকমন দেখি, যেমন এই দুটো দেখতে পারি, দুইটার কালার রয়েছে দুই রকম। এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা হচ্ছে চকলেট আর এটা হচ্ছে ব্ল্যাক,
এটা কিন্তু ভাইয়া পুরোটা কাজ করা,
রাইট। একটা কাজ আছে, মানে বাঘের চামড়ার মতো।
বাঘের চামড়া না বলতে এটা কেমন যেন একটা অন্যরকম একটু ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যেটা হচ্ছে এরকম হবে, খুব সুন্দর।
লেদারটা কিন্তু অনেক সফট।
কত রাখবেন এটা?
1050।
1050 টাকা, দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে। ওকে, আমরা এগুলো দেখি। এটা দেখেছি, এটার মধ্যে আরেকটা নতুনত্ব এসেছে, আলাদা আছে।
না, এটা আলাদা, যেটা দেখাইছে এটা আলাদা।
আচ্ছা আচ্ছা, এটা কত করে রাখবেন?
এটা 1050।
1050 টাকা। আচ্ছা ওকে,
এটা আমার অনেক চয়েস এবং অনেক কাস্টমাররা নিচ্ছে, তো দেখতে পাচ্ছেন
এই যে দেখেন আনকমন, এগুলো সবই আনকমন ভাইয়ের কাছে। এটা কত রাখবেন?
1050।
1050 টাকা। আচ্ছা, এগুলো একটু দেখিয়ে দেন ভাই, এই দুটো দেখিয়ে দেন একটু।
আচ্ছা, এগুলা আমি দেখানো, এই প্রোডাক্টটি হচ্ছে আপনার, এটাকে 1.5 ইঞ্চি বলা হয়,
এগুলো অনেক লাইট ওয়েট, এই যে অনেক কোয়ালিটিফুল, নাম সবকিছু দেওয়া আছে, আমরা নামগুলো মেনশন করছি না, ব্র্যান্ডের নাম।
অনেক কোয়ালিটিফুল। যারা একটু
সো বিভিন্ন ব্র্যান্ডের এখানে পেয়ে যাবেন। খুব সুন্দর দেখতে এগুলো, আর এগুলো অনেক লাইট ওয়েট, আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। এটা একটু একটা দেখিয়ে দেন। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে Pin system.
Just pin system, just
আগে এগুলো যেগুলো দেখানো হচ্ছে এগুলো হচ্ছে আপনার গিয়ার, আর এগুলো হচ্ছে পিন সিস্টেম।
আচ্ছা আচ্ছা, জাস্ট এই যে জাস্ট লক, ওকে।
এই যে পিন, অনেক সুন্দর।
আর এটা দেখতে কিন্তু এরকম লাগবে, খুব সুন্দর, একদম স্লিম, সিম্পলের মধ্যে গর্জিয়াস, অনেক সুন্দর এগুলো। জাস্ট দেখলেই পছন্দ হয়ে যাবে ভাই, নিয়ে নিতে হবে। আচ্ছা ওকে, এগুলোর মধ্যে আরও একটা ডিজাইন পেয়ে যাবেন। ওকে, এগুলোর প্রাইসগুলো বলে দেবেন একটু।
এগুলো পড়বে 900 টাকা।
আচ্ছা, 900 টাকা করে এগুলো আপনারা নিতে পারছেন,
আপনি দুইটা ডিজাইন পাবেন, কালার পাবেন দুইটা করে।
দুইটা করে। আচ্ছা,
লাস্ট আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে এই প্রোডাক্ট,
ওয়াও, অসম্ভব সুন্দর। দেখেন ভাই, এটা একটু, এটার হচ্ছে বেল্টের ডিজাইনটা দেখেন।
ক্রোকোডাইল ডিজাইন বলা হয়, ক্রোকোডাইল।
এটা কি কি ডিজাইন বল? ক্রোকোডাইল। আচ্ছা, এটা একটু সেট করে দেখান। আচ্ছা ওকে, তো এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন।
এটার মধ্যে কিন্তু দুইটা তিনটা কালার হয়, আমি আপনাকে দেখাবো, যদি কেউ নক করেন আমি কালার দেখাই দেবো। ওকে,
আচ্ছা ওকে, প্রাইসটা বলে দিবেন।
1050।
1050। আচ্ছা, এই যে কে, এরকম তো বিভিন্ন নামেরই আপনারা দিতে পারেন, ঠিক আছে।
যাদের, হ্যাঁ
এগুলোর মধ্যে এগুলো কত করে রাখেন?
1050।
1050 টাকা আপনারা।
এগুলি কিন্তু অরিজিনালি চামড়া যেগুলি দেখাচ্ছি ভাইয়া। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100% চামড়া। ওকে, এখানে আরও একটা আনকমন প্রোডাক্ট আছে, 1050 টাকা।
এটা 1050-এ পড়বে।
তো এখানে আরও ভাইয়ের এখানে আরও অনেক হিপ হপ স্টাইলের যারা নিবে, এই এটা একটু দেখান তো হিপ হপ স্টাইলের।
এখানে এটা
হ্যাঁ, তো তারা কিন্তু এখান থেকে <laughs> এই যারা হচ্ছে বেশি ভাইয়ারা যারা হচ্ছে একটু ফ্যাশনেবল স্টাইলিশ, তারা এগুলো পছন্দ করে।
এগুলি কমন হয়ে গেছে তাই দেখাইনি।
এটা কত করে সেল করেন?
এটা 1100 টাকা করে।
1100 টাকা করে। ভাই আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে Haji Hossain plaza, Demra staff quarter, ঢাকাতে। আর আমাদের শোরুম হচ্ছে ইসলামিয়া লেদার হাউস, আর আমি Hafez Khandakar Moniruzzaman.
Thank you so much. আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে লাইক করে জানাতে হবে, ঠিক আছে?
Okay, bye.
আর কমেন্টস করবেন। আর সবাইকে ভাইয়ের সব থেকে বেল্ট নেওয়ার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।